আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যোতি ভেঙেছ দুয়ার তোমারই হোক তিমির বিদার উদার অভ্যুদয় তোমারই হোক জয় হে বীর নবজীবনের প্রাতে নবীন আশার খড়গ তোমার হাতে জীর্ণ আবেশ কাটু সুকঠুর ঘাতে বন্ধন হোক ক্ষয় তোমারই হোক জয় এসো দুঃসহ এসো এসো নির্দয় তোমারই হোক জয় এসো নির্মল এসো এসো নির্ভয় তোমারই হোক জয় প্রভাত সূর্য এসে চরুদ্র সাজে দুঃখের পথে তোমার তুরস্য বাজে অরুণ বন্ধি জ্বালাও চিত্ত মাকে মৃত্যুর হোক লয় তোমারই হোক জয় নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন